আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অনুষ্ঠিত হল হলদিয়া পৌরসভার ভাষা উদ্যানে। হলদিয়া তথ্য সংস্কৃতি দপ্তর ও হলদিয়া পৌরসভার যৌথ উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অনুষ্ঠিত হল হলদিয়া পৌরসভায়। হলদিয়া পৌরসভার পৌর প্রশাসক সুপ্রভাত চট্টোপাধ্যায় ভাষা উদ্যানে শহীদ বেদিতে বুধবার সকালে ফুলের তোড়া দিয়ে শ্রদ্ধা জানান। এর পাশাপাশি হলদিয়া পৌরসভার কর্মীবৃন্দ ও সাংবাদিকরা শহীদ বেদিতে মাল্যদান করেন। সুপ্রভাত চট্টোপাধ্যায় হলদিয়া পৌরসভার পৌর প্রশাসক ও হলদিয়া মহকুমা শাসক, তিনি প্রথমে শহীদ বেদিতে মাল্যদান করেন। 1952 সালের 21শে ফেব্রুয়ারি ছিল ঔপনিবেশিক প্রভুত্ব ও শাসন শোষণের বিরুদ্ধে বাঙালির প্রথম প্রতিরোধ এবং জাতীয় চেতনার প্রথম উন্মেষ। সেদিন মাতৃভাষা বাংলার মর্যাদা রাখতে গিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন রফিক, জাব্বর, সালাম, বরকত ও শফিউরা। পৃথিবীর ইতিহাসে মাতৃভাষার জন্য রাজপথে বুকের রক্ত ঢেলে দেওয়ার প্রথম নজির এটি। সেদিন তাদের রক্তের বিনিময়ে শৃঙ্খল মুক্ত হয়েছিল। দুঃখিনী বর্ণমালা ও মায়ের ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হলদিয়া পৌরসভায় একের পর এক মাল্যদান করেন। হলদিয়া পৌরসভার ভাষা উদ্যানে শহীদ বেদিতে একের পর এক মাল্যদান করেন। মাতৃভাষা মাতৃদুধ সম। বাংলা আমাদের মাতৃভাষা, আমাদের মা। সমস্ত বাঙালির বাংলা ভাষা বাংলা মায়ের সন্তান। মনে রাখবেন, বাংলা ভাষা নিজের মায়ের সম্মান রক্ষার্থে রাম প্রাণ দিয়েছেন, রহিমও প্রাণ দিয়েছেন। বাংলাদেশে এত প্রতিকূলতার মধ্যে হিন্দু মুসলমান নির্বিশেষে বাংলা ভাষাকে সম্মানের সঙ্গে টিকিয়ে রেখেছেন। সেই বাংলা ভাষা অস্তিত্বর এখন লড়াই সমাপ্ত হয়ে আন্তর্জাতিক মাতৃভাষা স্থান পেয়েছে।
আমরা যেন আমাদের কণ্ঠে আজকে শুধু বাংলা ভাষা শুনতে চাই।
তাই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে
ড্যাডি, মম্মি এসব না বলে আজকে দিনটা অন্তত যেন মা বাবা এসব বলে ডাকতে পারি, এই আহ্বান রইল।
নতুন বছরে নতুন করে নানা পরিধান, মোদের মাতৃভাষা থেকে যাক আমরণ। জ্ঞানীগুণীরা বলে চর্যাপদ এর আদি নিদর্শন। সোনার বাংলা শব্দ একটাই, শুধু উচ্চারণে ভিন্ন।
এই ভাষাতেই সবজি ফলাই, এই ভাষাতেই রুটি, ক্ষুধা বলতে আজও আমরা পেট ভরাতে ছুটি। এই ভাষাতেই পাথর কাটি, এই ভাষাতেই রুজি, অয় অজগর বললে মোরা প্রথম বর্ণমালা বুঝি। হতে পারে মতের অমিল আবদ্ধ সংসারে, মনে অমিল না হয় যেন এই পরিহারে। আন্দোলনে রক্তক্ষয়ী সংগ্রামের রেশ ছিল প্রবল, 21 তারিখ ইতিহাস বলছে শুধু বাংলাই সবল। হে বন্ধু, পথ চলতে গেলে সর্বদাই হাজার বিপদ আসে, সকলে যেন মিলেমিশে থাকতে পারি বাংলা ভাষার পাশে। বাংলার সৃষ্টি ফুল, পাখি, নদী নালা, মোদের প্রেম ভালোবাসার ভাষা এই বাংলা। মরেও যারা অমর তাদের কখনো ভুলতে পারি? রক্ত ঋণ শুধাবো মোরা 21শে ফেব্রুয়ারি। নমস্কার।
হলদিয়া মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর এবং হলদিয়া পৌরসভার যৌথ উদ্যোগে আজকের এই দিনটি উদযাপন করা হচ্ছে। ইতিমধ্যেই আমাদের যে ভাষা উদ্যান আছে হলদিয়া পৌরসভার সামনে, সেটিতে মাল্যদান করা হয়ে গেছে। মাল্যদান করেছেন মাননীয় মহকুমা শাসক শ্রী সুপ্রভাত চট্টোপাধ্যায় মহাশয়। এছাড়াও পৌরসভার অনেক স্টাফ ছিলেন সেখানে এবং আমাদের অনেক বরিষ্ঠ সাংবাদিকগণ ছিলেন। এর পরের অনুষ্ঠানটা আমাদের প্রেস কর্নারে হবে। প্রেস কর্নারে অনুষ্ঠান করছে, মূলত করছে পৌর পাঠভবন school.
Smart News Bangla. Smart News Bangla.